বিপ্লব কুমার দেবের হয়ে বাড়ি বাড়ি ভোট প্রচার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং মেয়র। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুক্রবার আগরতলা চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে এক সুবিশাল র্যালি বের হয়। এই র্যালিতে অংশগ্রহণ করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন,
জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রা মথা একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, ত্রিপুরাতে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি তিনশো সত্তর একটা লক্ষ্যমাত্রা দিয়েছে, বিজেপি একা, আমার তো মনে হয় তিনশো সত্তরও পার হবে। আর যে আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা ফোর হান্ড্রেড টার্গেট, এর থেকে অনেক বেশি আসার সংখ্যা আমার মনে হয় আমাদের যে ফোর হান্ড্রেড তার থেকে বেশি হবে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.